অতিরিক্ত যখন থকে থাকি না ফ্রেন্ডস, আমার না তখন ঘুম পায় না। জানি না আমার এটা কি বাজে অভ্যাস, মানে মানুষের থকে থাকলে কি হয়, ঘুমিয়ে যায়। আমিও নর্মাল থকে থাকি ঘুমিয়ে যাই, কিন্তু যদি খুব এক্সট্রিম লেভেলে থকে থাকি ভালো করে ঘুম আসে না। তো যাই হোক, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ আছি। তো এই তো হড়বড়ি জীবন চলছে এখন। তা যাই হোক, এই যে মাসটা না ফ্রেন্ডস, পুরো পুরো মানে জীবন মনে থাকবে আমাদের, এত এত বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে। কালকে রাত্রিবেলাতে আমার কিচেনের কাজ কমপ্লিট হয়েছে 12:30টার সময়। স্নান করে আমি যখন এসেছি, নর্মালি ঘুমাতে ঘুমাতে তো এখন 12:30 একটা বেজেই যায়, কিন্তু কালকে আমি রাত্রি 12:30টার সময় স্নান করেছি, ভাবা যায়? তো মানে কি বলবো, কারণ হচ্ছে সকাল থেকে সময় পাচ্ছি না, আর ঘরের বাচ্চা কুচা যে কাজগুলো আছে ওগুলো তো কিচেনে করতে হবে। প্রতিটি মেয়ের জীবনে না, মানে মেয়েরা বাবাদের কাছে রাজকন্যার সমান হয়, আর বাবার পরে যদি কেউ থাকে সে হচ্ছে নিজের হাজবেন্ড। সত্যি কথা, মানে মনের সব কথা, মনের কষ্ট সবকিছু বুঝতে পারে। তা কালকে না ফ্রেন্ডস অনেকটা আমরা চাপে পড়েছিলাম, মানে আমি লাস্ট ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমি ভিডিওটা অমনিভাবে এন্ড করেছি কারণ পারিনি আর কন্টিনিউ করতে। তা আমরা সব জিনিসগুলো বাইরের শোকেসে রাখছিলাম, যেগুলো আমরা ফ্ল্যাটে নিয়ে যাব, যেটা রিজেক্ট করার করছিলাম। দিয়ে ওটা করতে করতে কি মনে হলো, বর বললো চলো আলমারিটাও করে নিই। তাহলে চলো তাহলে দিয়ে আলমারিটার মধ্যেও যা রিজেক্ট করে নিয়েছি, এবার যেগুলো আছে নিয়ে যাওয়ার আছে। তো এগুলো করতে করতে দিয়ে ওই আলমারিতেও গেলাম যে ভালো কাপড় রাখবো, যেগুলো ফেলার মানে দেবার দিয়ে দেবো, ফেলার তো কোনোটাই নয়, ছোট ছোট হয়েছে ওটা দিয়ে দেবো কাউকে। তো সেইগুলো করতে করতে না আমি লিটারেলি এত থকে গেছি, আর তখন আমার কিচেনে প্রচুর কাজ বাকি আছে। তো হঠাৎ দেখছি বর কিচেনে গিয়ে প্রথমে তো আটা মাখলো, রুটি করবো বলে। আর আটা মাখার পরও যেটা করেছে, যেটাতে আমার কাজটা বেড়ে গেছে, সেটা হচ্ছে ফ্রেন্ডস বেশি সিঙ্কে ছিল কিছু বাসন, সেগুলো আস্তে আস্তে মাজছে, মানে আমি যেন শুনতে না পাই, শুনতে পেলে তোকে আমি জানি বাসন মাজতে দেবো না। আমি ওকে বলেছি তুমি আমাকে আটা মাখা, তরকারি সবাইকে খেতে দেওয়া এগুলোতে হেল্প করো, বাকি কোনো কাজে করবে না, আমার ভালো লাগে না। আস্তে আস্তে স্কচ ব্রাইট বুলাচ্ছে। দিয়ে তারপরে আমি কিচেনে গিয়ে দেখছি উনি বাসন মাজছেন, এই যে এদিকে আসো। দিয়ে পরে তারপর ফ্রেন্ডস আমি না এমনি এমনি করে দেখছি, আমি জানি তো যে বাসনে এঁঠো থাকবে। তখন আমাকে বলছে এই সব কাজ আমি ভালো করি, এঁঠো মেঠো থাকবে না, তুমি ওরকম ভাবে দেখো না তো। আর ঠিক আমার মন বলছিল পুরো বাসনে এঁঠো, যে আবার ওই ধোয়া বাসনগুলো আমাকে ধুতে হলো। লাভটা কি হলো, তুমি আমাকে এই কাজটাতে কেন হেল্প করতে গেলে? বলছে এঁঠো কে জানে, তাহলে জানি এই যে কিছুতেই মানছে না।
না না, এটা ছিল না, এটা না।
তা যাই হোক ফ্রেন্ডস, চলো এখন সকালবেলা টাইম, গ্রিন টি কুকিজ নিয়ে চলে এসেছি। আর যেসব জিনিসগুলো রিজেক্ট হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। গ্রিন টিটা খেয়ে নিই, জাস্ট ব্লগটা স্টার্ট করে দিলাম। এরপর খানিক বাদে হড়বড়ি করে বেরাতেও হবে, সবটা জানতে পারবে, সাথে থাকো, দেখতে থাকো।
এই টেবিল ভর্তি যত জিনিস ফ্রেন্ডস, এগুলো সবই রিজেক্ট হয়েছে। মানে আমরা এমনিতেও না একটুখানি ফাইবার বা প্লাস্টিকের জিনিসগুলো অ্যাভয়েড করি, বাট কি হয়েছে না, একদম বিয়ের পর পর যখন বিয়ে করে এসেছিলাম তখন সবাই মিলে গিয়ে পরে বিশাল মেগা মার্ট থেকে এই ডিনার সেটটা কিনেছিলাম।
ডিন।
তো এটার প্লেটগুলো সবই ব্যবহার করে করে শেষ হয়েছে, বাটিগুলো অনেক কটাই রয়ে গেছে, আর ছোট দুটো প্লেট আর এই থালা দুটো তো রয়ে গেছে। তো যাই হোক, রিজেক্ট তো হলোই হলো। আর এগুলো মাঝখানে কিনেছিলাম, কিন্তু এগুলো আর রাখবো না, কারণ শরীর মানে হেলথের জন্য ঠিক না, আর এগুলো রাখাই ছিল, তো দিয়ে দিলে কারোর ইউজ হয়ে যাবে। আর কিছু কাপ আছে এখানে, এটা পেয়েছিলাম জিনিস কেনার সাথে ফ্রি পেয়েছিলাম, তো এতদিন ব্যবহার করছিলাম ফ্রেন্ডস, তো এবারে রিজেক্ট, মানে জানতাম ঘর ছাড়বো তখনই রিজেক্ট করবো, রিজেক্ট।
আর এগুলো পেয়েছিলাম আমি মাইন্ডের থেকে রঙ্গোলি কম্পিটিশনে।
এখানে দুটো কাপ আছে, এটা আমার মন করছে না রিজেক্ট করতে, আমি জানি এটা ব্যবহার হবে না, কিন্তু না, ওই যে বর মাথা ওই দিক থেকেও হিলাচ্ছে, কারণ ও না যে লাস্ট কোম্পানি যেটা ও ছেড়েছে সেই কোম্পানিতেও রঙ্গোলি কম্পিটিশনে ফার্স্ট হয়ে পরে কিনেছে, তো একটা মেমোরি।
এটাও আছে, এই কাচেরটাও, এই কাপগুলো সব ওইখানে।
কিন্তু হ্যাঁ, কিন্তু এবার ও শুনবে না, ও বলছে না রিজেক্ট করো, তো রিজেক্ট করলাম। তাই ভিডিওতে শেয়ার করে রাখলাম, এই যে রঙ্গোলি কম্পিটিশনে ফার্স্ট হয়েছিল, তো সেটারই গিফট ভিডিওতে শেয়ার করে রাখলাম। আর এই কাপটা আমাদের জন্য ভীষণ স্পেশাল ফ্রেন্ডস। আমরা ক্রেডিট কার্ডে যখন শপিং করতাম, তো ক্রেডিট কার্ডে ইদানিং আমরা আর এখন শপিং করি না, বাট আগে আমরা খুব করতাম। তখন না ওখানে পয়েন্ট আর কি পাওয়া যায়, আর ওই পয়েন্টের সাথে আমরা এই দুটো কাপ কিনেছিলাম। একটা কাপ চলে গেছে, মানে ভেঙে গেছে, আরেকটা রয়েছে, তা এটাও এবার রিজেক্ট করলাম। আর বাকি আর কিছু দেখাবার ওরকম নেই, ব্যাস এবার এর মধ্যে ভরে দিচ্ছি। আর আন্টিকে বলে দিয়েছি যে আন্টি এসে পরে যেটা ব্যবহারের হবে করবে, বাকিটা যেটা দেবার দিয়ে দেবে। আর এই থালাগুলো না এবার বাবুরা ওই যে কন্যা খাওয়ায় না, ওই যে কুমারী পুজো হয়, হ্যাঁ, তখন এগুলো পেয়েছিল।
কুমারী কুমারী পুজো।
তো এগুলো তো ফ্রেন্ডস আমি প্রথম দিন থেকেই ব্যবহার করিনি, কারণ প্লাস্টিক আমি মেয়েদেরকে একদমই দিই না, ভয় লাগে তাই জন্য। তো ওই জন্য এগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে এই একটা ট্রে, এগুলো সব ভরে দিচ্ছি।
ওটা
এইটা না ওই হোম সেন্টার থেকে পাওয়া ব্যাগটা বেশ বড়, তো এটার মধ্যেই ভরে দিতে হবে।
ছিঁড়ে যাবে না তো?
না না।
না, আজকে মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য না ফ্রেন্ডস ব্রেকফাস্টে আমি জলখাবারে, হ্যাঁ তেল লাগবে, হ্যাঁ তো কি বলবো। তো এই যে এখানে আজকে বানানো হয়েছে চাউমিন ফ্রেন্ডস, তাও আবার মেয়েদের ডিমান্ডে। তো ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, কিন্তু চম্পক আগেই দেখে নিয়েছে। তা চম্পক মায়ের তো খাওয়া হয়ে গেছে, এখন দিচ্ছি চিম্পু মাকে। আজকে বাদাম দিয়ে চাউমিনটা করেছি, মানে নিরামিষ করেছি। আমি আস্তে আস্তে নিরামিষ রান্না করতে না একদম এক্সপার্ট হয়ে উঠছি ফ্রেন্ডস। তা মেয়ে যদিও বলেছিল বাদাম দিয়ে খাবো, ওর আর কি ডিমান্ডেই করেছি।
আজ আমাদের আনন্দের শেষ নেই। তা আমরা যাচ্ছি এখন লোধি রোড ফ্রেন্ড, আমাদের সাই বাবাকে বাড়িতে নিয়ে আসতে। না হ্যাঁ, আর তবে সাই বাবা আমাদের বাড়ি আগের থেকেই আছে, এরকম নয় যে এখনই নিয়ে আসছি।
শিরডির থেকে আসছে সাইমা। হ্যাঁ,
তবে মানে আমরা যে সাই বাবার মূর্তি পছন্দ করে এসেছিলাম সেই মূর্তি আমরা ঘরে আনছি। সাই বাবা তো 24 ঘন্টাই আমাদের সাথে, আমাদের ঘরে সর্বক্ষণ আছে ফ্রেন্ডস। তো বেশ ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে, মানে জাস্ট বারবার এটাই মনে পড়ছে, কোনো একটা দিন কিছু বছর আগে মনে মনে বলেছিলাম যে বাবা প্লিজ আমাদের নিজের ঘর বানিয়ে দাও, লোধি রোড থেকে এনে তোমাকে বাড়িতে বসাবো, রাখবো, তো পুজো করব। তো সেই দিনটা মানে চেয়েছিলাম, আর জাস্ট কিছু বছরের মধ্যে পেয়েও গেলাম, তাই তো খুব ভালো লাগছে। তা ঠিক আছে চলো আমরা এবারে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ছি, আর ডাইরেক্ট যাচ্ছি লোধি রোড, ওখান থেকে সাই বাবাকে নিয়ে ঘরে রেখে তারপর যাবো আমরা ফ্ল্যাটে, প্রচুর কাজ আছে ফ্ল্যাটে। তো ব্যাস চলো। রাস্তাটা একটু ঘুরিয়ে এসেছি আমরা, ঘুরিয়ে এসেছি মানে নিজে নিজে আসিনি, ঘুরে গেছিলাম। গুগল ম্যাপ সাথে আছে, তাও বড় অন্য কোনো রাস্তায় ঢুকে গেছিল একটুখানি, তো অসুবিধা কিছু নেই, আমরা পৌঁছে গিয়েছি। আর 4 মিনিটই দেখাচ্ছে। তা কল করেছিলাম, ভাইয়া আমাদের জন্য ওয়েট করছে, কারণ আবার লাঞ্চে যাবে তো, ঘরে যায় লাঞ্চ করতে। তা আমরা গিয়ে সাই বাবাকে নিয়ে নিই, তারপর উনি যাবেন লাঞ্চ করতে। তা ব্যাস পৌঁছে গেছি, 4 থেকে 3 মিনিট হয়ে গেল, চলো। তা আমাদের ঠিক সামনে ফ্রেন্ডস জওহরলাল নেহেরু স্টেডিয়াম। তা আমি কিন্তু এখনো এর ভেতরে যাইনি। কেন বল, কেন যাইনি?
এখানে খেলাধুলা হবে তখন তো এখানে কিছু প্রোগ্রাম, আমি একবার গেছিলাম কমনওয়েলথ গেম 2010-এ হয়েছিল, তখন গেছিলাম আমি।
তো 13 বছরে কিছু প্রোগ্রাম হয়নি।
তো এখানেই হয়েছে
আমিও যাবো একবার, যাবো না ভেতরে গো। এই যে তো দিল্লিটা এখনো ভালো করে ঘুরতে পারিনি। দেখো ব্যাপারটা কি হয় না ফ্রেন্ড, সামনেই তো আছে, দেখবে যাদের সামনে স্টেশন তারাই ট্রেনটা ফেল করে, যাদের দূর থেকে আসতে হয় তারা কিন্তু টাইমে চলে আসে। তো ব্যাপারটা ঠিক এরকমই হয়ে যায় যে দিল্লিতেই তো আছি, এখানে তো সারা জীবনই থাকবো, ঘুরে নেবো। এরকম করে এমন অনেক জায়গা আছে যেটা এখন আমরা ঘুরিনি, আর মানুষ বাইরে থেকে এসে এসে ঘুরে চলে গেছে। হ্যাঁ কি করা যাবে, বাট অপশন আছে এখনো ঘোরার, কারণ আমরা দিল্লি তো ছাড়ছি না, যেগুলো ঘুরিনি ঘুরে নেবো। হ্যাঁ ম্যাট ফিনিশটা, এই যে মাঝখানে যে সাই বাবা বসে আছেন।
ইয়েটা ম্যাট। হ্যাঁ,
তো এখানে সাই বাবা রাখা আছে ফ্রেন্ডস, একসাথে দুটো তিনটে মানে আছে তো, তো ওই জন্য ভাইয়া নিয়ে এসে আমাদেরকে দেখিয়ে দিল, বলছে যেটা ঠিক লাগছে, যদি কিছু ফিনিশিং এ গড়বড় লাগছে সেটা না, তো সবগুলো একদম সেম, একদম পারফেক্ট। সাই বাবার ফিনিশিং এ আবার কি গড়বড়, তো ওই জন্য যেটা প্রথম খোলা হয়েছিল আমরা সেটাই নিয়েছি। তো ভাইয়া এবার নিয়ে আসছে, দোকানে আমরা ওয়েট করবো।
তো এই যে ফ্রেন্ডস সাই বাবার হ্যাঁ পাগড়ি, তার সাথে সাই বাবার চাদর, মানে সাই বাবার যে ড্রেস, এবার আমরা ওইটাও নিয়ে যাচ্ছি আর সর্বক্ষণ পরিয়ে রাখবো।
আচ্ছা, পাগড়ি সাথেই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার পরিয়ে দেখে নিচ্ছি কিরকম লাগছে।
হ্যাঁ, এরকমই তো থাকে সাই মন্দিরে।
পিন করনা
नहीं, कुछ नहीं करना इसमें, वो वेलक्रो लगी हुई है, पेस्ट है, उसको खोलेंगे तब पिन करने की सोचिएगा आप, अन्यथा इसको खोलने की जरूरत नहीं है। यहाँ इसमें लगाना होगा पिन आपको, ये मैं आपको
ওইরকম পাগড়িও একটা নিয়ে নেবে যান, যেটা মুকুট টাইপের।
হ্যাঁ, তাহলে এটা এমনি করে ঘুরিয়ে পরে তারপর পরানো। আমি তাই ভাবছি এত বড়টা কিভাবে ম্যানেজ হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, তাই তো।
ये कटिंग कर देना आप अपने हिसाब से।
হ্যাঁ,
हाँ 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 ठीक है, ये तो भैया सेटअप दे दो, ये अच्छा लग रहा है।
তো আরেকটা নিয়ে নাও, এক সেট নিয়ে হ্যাঁ হ্যাঁ,
আরেকটা নিয়ে নি না, আরেকটা কালার তুমি বলো। माला ऊपर से होता है कि अंदर से?
नहीं
একটা নিয়ে নাও।
ये एक दे दीजिए भैया। তো এই যে এখান থেকে মালা নিয়ে নিচ্ছি।
देखो, ये सबसे महंगा वाला है वैसे।
ঠিক আছে, অরেঞ্জ সাই বাবার কালারই নিয়েছি।
हाँ बस ये इसको ना यहाँ पर नोट लगाना, यहाँ से आना चाहिए।
হ্যাঁ हाँ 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 ठीक है,
কালারগুলো।
জয় সাইরাম। চলেন মন্দিরটার সামনে বলে দিই, জোরে জোরে বলবে, ঠিক আছে? বলো
বাবাজি ঘর চলো, সাই বাবা ঘরে চলো, ঘরে
তো বাবা ঘরে চলো, ঠিক আছে চলো তো বাবা ঘরে চলো।
চলো, ঘরে নিয়ে যাচ্ছি।
ভাইয়া আমাদেরকে বললো কি সাই বাবাকে নিয়ে মন্দিরের একদম মেন দুয়ারে এসে একবার বলতে কি বাবা ঘরে চলো, তো সেটাই আমরা বলে বাবাকে ঘরে নিয়ে যাচ্ছি। খুব ভালো লাগছে, মানে কতটা ভালো লাগছে বলে বুঝাতে পারবো না। সিটে শুয়ে রাখো,
ইয়ে না, যদি সিট থেকে এরকম স্লিপ করে যায়,
খুব ভারী আছে কি? আমি বসে আমার কোলে দিয়ে দাও না,
বাড়ি আছে, আর সামনেটা দেখতে পাবে না না।
আছে। তো সাই বাবাকে সিটে কি করে রেখে দিই ফ্রেন্ডস, যদি সাই বাবা হিলে পড়ে যায় তো লেগে যাবে, তাই জন্য কোলে নিয়ে নিয়েছি। তো চলো এবার সিধা ঘরে, ঘরে সাই বাবাকে রেখে তারপর আমরা ফ্ল্যাটে যাব। কি বল, কেমন লাগছে বলো?
First class.
খুব ভালো না?
হ্যাঁ,
বলছে বাবা যাচ্ছে আমাদের সাথে, চলো।
বাবাজি ঘর চলো।
হ্যাঁ বাবা ঘরে চলো।
চাপ্পা চাপ্পা এরাই যাবে।
দেখো এত ভিড় এখানে,
হ্যাঁ, কত লোক।
কি অবস্থা আমাদের এখানে। যে পুলিয়াটা আছে ফ্রেন্ডস, সেটা না অ্যাকচুয়ালি মানে অনেক অনেক মানে বড়, এটা নালাই বলো, নালা, কিন্তু মানে এতটা জল, এতটা জল, মানে পুরো অনেক বড় আর কি।
নালা নালাই।
তা এত ভিড় বুঝতে পারছি না আমি কি ব্যাপার, এত ভিড় কেন? গাদা পুলিশ দাঁড়িয়ে আছে, ফোর্স দাঁড়িয়ে আছে, তারপরে জলের মধ্যে যারা ওই আর কি জলে ডুবে মানুষ খোঁজে না, কি বলে ওদেরকে গো, পনওয়ারি।
পানওয়াড়ি বললো।
হ্যাঁ
হ্যাঁ মানে ইয়ে তোমার নৌকাতে করে ঢুকে দেখছে,
হ্যাঁ, ওই ব্ল্যাডার গুলো থাকে না, ওইগুলোতে করে পুরো ঢুকে ঢুকে দেখছে। তো মানে সকাল 9টার সময় নাকি একটা 21 বছরের মেয়ে ঝাঁপ দিয়ে দিয়েছে জলে, নেপালের, পাওয়া যায়নি এখনো।
নেপালের বললো।
শুনেই কেমন জানি লাগে না। যাই হোক, তা ঘরে পৌঁছে গেছি ফ্রেন্ডস। তো সব থেকে প্রথমে ভাবলাম যে ফ্ল্যাটে তো যাবোই, তাহলে লাঞ্চটা করেই যাই, না তো অনেক লেট হয়ে যাবে। তো দেখো সামনে আসো দেখিয়ে দিই আজকে রান্না বান্না। এখানে পুঁই শাক, আলু, পেঁয়াজ দিয়ে পোস্ত, এটা পটলের মানে একটু চচ্চড়ি মতো ভাজা ভাজা, আর এখানে করলা ভাজা। আর ওইখানে কিচেনে মা ডালটা ফোড়ন দিচ্ছে, ডালটা নিয়ে আসছে। ব্যাস চলো বেড়ে বুড়ে খেয়ে নিই, সবাইকে দিয়েও দিই, দিয়ে বেরিয়ে যাবো। আর এই যে এখানে সব জিনিস যাবে ফ্ল্যাটে, আস্তে আস্তে আরো ভরে গেছে এই জায়গাটা। এই যে সাই বাবাকে এখানে রাখলাম ফ্রেন্ডস, আর ওইখানে আছে আমাদের আরো, তো পুরো গোদাম ঘর লাগছে। চলো বেড়ে নি। হ্যাঁ,
হ্যাঁ ভিতরে আছে একদম
তা লাঞ্চ করতে করতে ফ্রেন্ডস এখানে চলে এসেছে আমাদের হাব।
দাবা পেট।
তো এটা এখন সাইজটা আমরা দেখছি, তাহলে ওইখানে আর কি একবার মেজার করে নেবো, ইনকেস কিছু প্রবলেম হলে রিটার্ন হয়ে যাবে।
হুম
তো এই যে একটুখানি সরো, হ্যাঁ একটু নেপে নাও।
টেপটা দাও না, টেপটা অল্প না পেলিয়ে এটা না নিয়ে চলে যাবো দেখে। এইটা সাই বাবা এগুলো সব নাপতে হবে।
হ্যাঁ তো এই হচ্ছে ফ্রেন্ডস, এটা এখন পুরো থার্মোকলটা পড়েছে না গুঁড়ো গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ চলো ফার্স্ট ক্লাস আছে।
হ্যাঁ তো 3 বার্নারের নিয়েছি আমরা।
আরে বস, এইটা পুরো ভিতরে ঢুকে আছে স্লিম
হ্যাঁ এটা কিন্তু হাব,
হুম
এই যে।
29.5 মানে 30, 2.5 ফিট, 18 বাই 30।
2.5 ফিট আছে, 1.5 ফিট 2.5 ফিট।